আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখাবো 5 feet by 5 feet rod weight স্কেলের রিভিউ।
আসসালামু আলাইকুম, আশা ডিজিটাল স্কেলে স্বাগতম। আমাদের কাছে পাচ্ছেন নিজস্ব তৈরিকৃত গরু weight scale, rod weight scale, van bridge scale, bridge scale সহ ডিজিটাল স্কেলের লোড সেল, সার্কিট মনিটর সহ A to Z খুচরা যন্ত্রাংশ পাইকারি দামে। আশা ডিজিটাল স্কেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
এটা একটা কোম্পানিতে নিচ্ছে, ওরা রড ওয়েট করবে না, এটা হচ্ছে আপনার ছোট্ট গাড়ি তৈরি করছে ওরা, ওই গাড়িটা ওয়েট করবে। এটা যাচ্ছে টঙ্গিতে। আপনারা জানেন যে আমাদের এখানে rod weight scale, van scale, bridge scale সহ আপনাদের পছন্দসই যেরকম প্রয়োজন ওইরকম স্কেল আমরা তৈরি করে দিয়ে থাকি। আমাদের এখানে হেভি ডিউটি যে স্কেলগুলো, এটা হচ্ছে ফুলটাই ইন্ডিয়ান টেকনোলজি। আপনার মনিটর আমাদের নিজস্ব তৈরিকৃত, উইথ লোড সেলগুলো যে আছে প্রতিটা হচ্ছে ইন্ডিয়ান, খুব ভালো মানের। হ্যাঁ, আপনার যদি হেভি ডিউটির প্রয়োজন হয়, দেখা গেলো যে আপনি লংজিভিটির প্রয়োজন আছে 10 থেকে 12 বছর 15 বছর পর্যন্ত লংজিভিটির দরকার হয় যে স্কেলগুলো, ওগুলো আমাদের এখান থেকে বানিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ। আরও একটা ছোট্ট স্কেল যাচ্ছে 36 বাই 36, ওটার সাথেও আমরা Indian load cell plus Indian monitor ব্যবহার করছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা বাজার থেকে স্কেল কিনে নিয়ে আসেন চায়না, বা দেখা গেলো যে অন্য অন্য যে দালালগুলো ঘোরে দোকানে দোকানে যে আমি অমুক ইঞ্জিনিয়ার, অমুক কোম্পানির ইঞ্জিনিয়ার, আমার কাছ থেকে স্কেল নেন। এরা কি করে, আমাদের মতো যারা স্কেল তৈরি করে ওদের কাছ থেকে নিয়ে দেয় অথবা দোকান থেকে কিনে নিয়ে যায়, মাছ থেকে অনেক টাকা লাভ করে নেয়। আপনারা সেটা না করে সরাসরি আমরা যারা তৈরি করি, যেরকম আমি তৈরি করি বাংলাদেশে, আমি সহ কয়েকটা জায়গায় স্কেল তৈরি করে, বগুড়ায় তৈরি করে, কুমিল্লায় তৈরি করে, সরাসরি যারা তৈরি করে ওদের কাছ থেকে যদি স্কেল নেন তাহলে স্কেলও পাবেন খুব ভালো মানের, উইথ আপনার দামটাও অন্তত 10, 20, 50 হাজার টাকা। যেরকম ব্রিজ স্কেল নিলে আমরা 1 লক্ষ টাকা কমে তৈরি করি, যে 1 লক্ষ টাকা দালাল পায় সেই 1 লক্ষ টাকা আপনারা কমে পাবেন আমাদের এখান থেকে সরাসরি যদি বানিয়ে নেন ইনশাল্লাহ। যাদের স্কেলের প্রয়োজন আমার স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, স্কেল না নেন ইনশাল্লাহ পরামর্শ করবেন, আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিব। এবং আমি বলি যে যারা আমার মতো স্কেল বাসায় নিজেই তৈরি করে তাদের কাছ থেকে স্কেল কেনার চেষ্টা করবেন, আমার কাছ থেকে না নেন, আপনারা খোঁজ নেবেন যারা নিজেই তৈরি করে, নিজেই ঝালাই করে, নিজেই ফুটা করে, নিজের ওয়ার্কশপ থেকে তৈরি করে, তাদের কাছ থেকে স্কেল নেবেন ইনশাল্লাহ। তাহলে আপনারা স্কেলও ভালো পাবেন, খুব কম টাকায় পাবেন।
আমরা এটা 36 36 স্কেলটা দিচ্ছি হলো মানিকগঞ্জে, ঢাকা মানিকগঞ্জ, না সরি মানিকগঞ্জ না, এটা হচ্ছে ভালুকায়। ভালুকায় এক ভাই নিচে, উনি এর আগে স্বনামধন্য এক কোম্পানি থেকে স্কেল কিনছিলেন, ওনার স্কেলের সমস্যা। এই ব্রিজ স্কেলটা আপনারা জানেন যে আমার বাসার পিছনেই আমার কারখানা, ব্রিজ স্কেল তৈরি করি। এই ব্রিজ স্কেলটা যাবে হচ্ছে নাটোরে, এটাও প্রায় কাজ শেষ। এটা আমরা ঘষে রং করে লোড সাইডের প্লেট লাগানোর পর ওইখানে নিয়ে যাবো ইনশাল্লাহ। এটার ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইউটিউবে। আপনারা ব্রিজ স্কেলগুলো আমার এখানে খুব কম টাকায় তৈরি করে নিতে পারবেন। আমরা এই 36 36 যে স্কেলটা, এটা দেবো ভালুকায়। ভালুকায় এক ভদ্রলোক নিচে, উনি রড সিমেন্টের ব্যবসায়ী, ইনশাআল্লাহ খুবই ভালো উনি ভাইয়ের ব্যবহার খুব ভালো লাগছে আমাকে, বিধায় ওনার স্কেলও খুব ভালো করে দিছি খুব কম টাকায়। 36 36 যে স্কেলটা আমাদের এখানে দাম হচ্ছে 26,000 টাকা মাত্র, যেটা আপনারা আমাদের মতো করে তৈরি করে যদি অন্য কোথাও থেকে নিতে চান এটার দাম হবে প্রায় 32,000 টাকার মতো। আমরা কারখানায় নিজে তৈরি করি যেহেতু, সেহেতু খুব কম লাভ করে প্রায়। প্লাস প্রতিটা স্কেলেরই আমরা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই। আমি যেহেতু ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করে, আপনারা জানেন যে আমি ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করে, আমার ইউটিউবে দেখেন, ভিডিও চেক করলে পাবেন, অসংখ্য ছাত্র সারা বাংলাদেশ থেকে আসে ট্রেনিং করার জন্য। আমি যেহেতু ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করাই, সেহেতু আমি স্কেল তৈরি করলে ইনশাল্লাহ আপনারা 10-12 বছর অনায়াসে চালাতে পারবেন। শুধুমাত্র হয়তো 2 বছর পর বা 3 বছর পর পর ব্যাটারি চেঞ্জ করা লাগতে পারে, এছাড়া বড় ধরনের কোনো সমস্যা হবে না। আর অনেকেই বলে যে ভাই ওয়ারেন্টি সার্ভিসটা কীভাবে পাবো আপনার কাছ থেকে, যে স্কেল নেবো কোম্পানি থেকে নিলে তো কোম্পানির ইঞ্জিনিয়ার ঘুরে বাজারে বাজারে, তা আপনার ইঞ্জিনিয়ার কোথায় পাবো? আমি যেহেতু ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করাই, ইনশাল্লাহ সারা বাংলাদেশেই আমার ছাত্র আছে, ওদের কাছ থেকেই আপনার ওয়ারেন্টি সার্ভিসটা নেবো। আমার এইখানে দোকানে সাইনবোর্ড দেখা যাচ্ছে, আপনারা সরাসরি আমার এখানে চলে আসবেন। আসি আমরা যে স্কেলগুলো তৈরি করি এটা দেখবেন আপনারা, দেখার পরে ইনশাল্লাহ অর্ডার দিবেন। আমি বলতেছি না যে আমাকে অনলাইনে অর্ডার দিয়ে দেন, আপনারা সরাসরি আমার এখানে চলে আসবেন। আমরা এই স্কেল প্যাকেট করার পরে আপনারা জানেন যে কুরিয়ার সার্ভিস, আমরা এটা কত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।